গরমে অনেক সময় দুধ নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়া দুধ ফেলে না দিয়ে কিভাবে এই নষ্ট দুধ দিয়ে মিষ্টির দোকানের থেকেও পারফেক্ট আর টেস্টি kachagolla বানিয়ে নেওয়া যায় সেটাই শেয়ার করব। খুব সহজভাবে এই kachagolla বা pranohora বা monohora মিষ্টি বানিয়ে শেয়ার করছি। যারা ফ্রেশ বা ভালো দুধ দিয়ে kachagolla তৈরি করতে চান তারা এখানে প্রথমে দুধটাকে এভাবে ফুটিয়ে নেবেন, তারপর চুলাটাকে অফ করে দিবেন। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। আর একটি বাটিতে এক চামচ ভিনেগারের ভেতর এক চামচ পানি মিশিয়ে নিয়েছি। এই ভিনেগার মিশানো পানিটা হাফ লিটার দুধের ভেতর এভাবে মিক্সড করে দিচ্ছি। তারপর চুলার আঁচ বন্ধ করে এভাবে নাড়তে থাকবো, তাহলেই কয়েক সেকেন্ডের ভেতর দুধটা থেকে ছানা তৈরি হয়ে যাবে। এটা ফ্রেশ দুধ দিয়ে ছানা তৈরি করা। আর যে দুধটা নষ্ট হয়ে গেছে এটা হচ্ছে এই দুধটা। এখানে এক লিটার দুধ নষ্ট হয়ে গেছে, এটার কালারটা একটু ঘোলাটে। এই দুধটা দিয়েই kachagolla তৈরি করব আজকে। নষ্ট হয়ে যাওয়া এই এক লিটার দুধ একটা ছাঁকনির উপর ঢেলে দিচ্ছি। এখান থেকে যে ছানাটা পাবো এই ছানার ভেতর প্রথমে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিব। এভাবে তিন কাপ পানি দিয়ে তিনবারে ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুধটা যেহেতু এখানে নষ্ট হয়ে গেছে সেহেতু এখানে একটা বাজে গন্ধ থাকতে পারে বা কোনো টক ভাব থাকতে পারে, যাতে এই ভাবটা না থাকে সেজন্য এটাকে বারবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তবে ফ্রেশ দুধ থেকে ভিনেগার দিয়ে এভাবে ছানা কাটলেও এই ছানাটাকে দুই থেকে তিনবারের মতো ধুয়ে নিতে হবে, যাতে কোনো টক ভাব না থাকে। ছানা থেকে ভালোভাবে প্রেস করে করে এভাবে আমি পানিটাকে ফেলে দিচ্ছি। হাতে সময় বেশি থাকলে এভাবে ছাঁকনির উপর এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তবে আমার হাতে সময় কম ছিল এই জন্য এভাবে চামচ দিয়ে প্রেস করে করে ছানা থেকে সমস্ত পানি বের করে ফেলেছি। ছানাটাকে ড্রাই করে নেওয়ার পর এটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখান থেকে অর্ধেক পরিমাণ ছানা আলাদা করে উঠিয়ে রাখছি। এই অর্ধেক পরিমাণ ছানা পরে ইউজ করব। আর এখানে যে ছানাটা আছে এই ছানাটাকে হাত দিয়ে ভালোভাবে প্রেস করে করে একটা মিহি ছানা তৈরি করে নিব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে ছানাটাকে আমি কিভাবে হাত দিয়ে প্রেস করে করে মিহি করে নিচ্ছি। একটি প্যানে এক কাপ দুধ নিয়ে নিচ্ছি। এই দুধ দিয়ে কনডেন্স মিল্ক তৈরি করব। এর ভেতর এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটিকে তরল দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই দুই ধরনের দুধ দিয়ে কনডেন্স মিল্ক তৈরি করে নিব। আর কেউ যদি চান যে সরাসরি কনডেন্স মিল্ক ইউজ করবেন সেক্ষেত্রে ফ্রাইং প্যানের ভেতর সরাসরি কনডেন্স মিল্ক দিয়ে দিবেন। কনডেন্স মিল্ক দিয়ে এই কাঁচাগোল্লাটা তৈরি করলে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে, মিষ্টির দোকানের থেকেও ভালো হবে। দুধটা যখন এমন ঘন হয়ে গেছে তখন এর ভেতর দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। kachagolla একটু কম মিষ্টি খেতেই ভালো লাগে, তবে কেউ যদি চান মিষ্টি আর একটু বেশি দিবেন সেক্ষেত্রে আর দুই চা চামচ চিনি অ্যাড করে দিবেন। এভাবেই কনডেন্স মিল্ক তৈরি করে নিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে, তা নাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে।
যে ছানাটাকে ভালোভাবে মথে রেখেছিলাম এই ছানাটাকে এই কনডেন্স মিল্কের ভেতর দিয়ে দিচ্ছি। ছানাটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব আর অনবরত এভাবে দুধটাকে নাড়তে থাকবো যাতে নিচ থেকে লেগে না যায়। মিষ্টির দোকানের থেকেও টেস্টি kachagolla তৈরি করতে চাইলে এই প্রসেসটাই ফলো করবেন। ছানাটা থেকে যখন এমন পানি টেনে এরকম ড্রাই হয়েছে, এ পর্যায়ে এর ভেতর এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি ইউজ করলে কাঁচাগোল্লার স্মেলটা অনেক ভালো আসবে। ঘিটাকে মিশিয়ে নেওয়ার পর আবার এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা ছানাটাকে একটু ড্রাই করে নিব। দেখাচ্ছি কেমন হবে ছানাটা। ছানাটা যখন ফ্রাই প্যান থেকে একাই এমন উঠে উঠে আসছে তখন বুঝতে হবে যে ছানাটা পারফেক্টলি হয়ে গেছে। ঠিক এই পর্যায়েতে ছানাটিকে নামিয়ে নিচ্ছি। ছানাটা একটু ঠান্ডা করে নিয়েছি, এখন হালকা গরম অবস্থায় আছে। এই অবস্থাতেই এর ভেতর প্রথমে যে কাঁচা ছানা রেখেছিলাম এই ছানাটা এর ভেতর দিয়ে দিচ্ছি। কাঁচাগোল্লাতে রিয়েল টেস্ট পাওয়ার জন্য অবশ্যই কাঁচা ছানা ইউজ করতে হবে। এজন্য শুরুতেই অর্ধেক পরিমাণ ছানা উঠিয়ে রেখেছিলাম। এই ছানাটাকে দিয়ে ভালোভাবে ছানার সাথে মিক্সড করে নিচ্ছি। এই ছানা থেকে একটু করে ছানা নিয়ে হাতের তালুর ভেতর এভাবে একটা বল শেপ করে নিচ্ছি। এভাবে কাঁচাগোল্লাগুলো শেপ দিয়ে নিচ্ছি। কুসুম গরম অবস্থায় কাঁচাগোল্লাগুলো একটু নরম থাকবে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু খুব শক্ত হয়ে লেগে ধরবে, আর খুলবে না। মিষ্টিটা অনেক বেশি টাইট হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। এভাবে সবগুলো kachagolla তৈরি করে নিচ্ছি। সবগুলো kachagolla তৈরি করে নিয়েছি। একটা বাটিতে কিছুটা পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। একটা করে kachagolla নিয়ে এই গুঁড়া দুধের ভেতরে গড়িয়ে তারপর কাঁচাগোল্লাটাকে উঠিয়ে নিব। তাহলে কাঁচাগোল্লাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, একদম মিষ্টির দোকানের মতোই লাগবে। এভাবে সবগুলো কাঁচাগোল্লাকে গুঁড়া দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিলাম kachagolla বা pranohora বা monohora মিষ্টি। একটি kachagolla কেটে শেয়ার করেছি, দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। এক কেজি দুধের ছানা থেকে আধা কেজি kachagolla বা আটটি kachagolla তৈরি হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।